সুইটি আক্তার নিপুর একটি শিক্ষামূলক ভিডিও আপনাকে দিচ্ছি, আপনারা অনুগ্রহ করে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভিডিওটি শুরু করা হলো। দেখি তো আমার কাজের মেয়েটা কি করে আজকে। এই কি করতেছো তুমি?
বস, আমি তো কাজ করতেছি বাসায়।
কি কাজ করতেছো তুমি?
এই যে আপনার ছেলে মেয়ে কি করছে, সব জিনিসপাতি আলে জেলে রাখছে, এগুলো আমি এখন গুছাবো।
তো এতক্ষণ কি করছো?
এতক্ষণ তো আমি কাজ করছি, রান্না করছি।
কই কাজ করছো তুমি? খালি ফাঁকি দাও কাজে।
কে বলছে আমি ফাঁকি দিই?
তাহলে এই যে
এই যে দেখেন আপনার ছেলে মেয়ে কি করে রাখছে রুমগুলো,
বিছনাপত্র কেমন হয়ে রয়েছে, এইদিকে কেমন হয়ে রয়েছে, এইদিকে কেমন হয়ে রয়েছে, সব জায়গায় নোংরা হয়ে রয়েছে।
এগুলো তো আমি গুছাচ্ছি।
তোমরা আসলে কাজ ঠিক মতন করো না।
কাজ করি না, আপনি দেখতেছেন না কাজ করি না? আপনার এতগুলো ছেলে মেয়ে এই রকমের কাজগুলো করে রাখে, আমরা কি করব?
তো ছেলে মেয়ে তো থাকবে, ছেলে মেয়ে থাকবে না? ছেলে মেয়ে তো থাকবে, এগুলা নোংরা করবে, তোমরা রাখছি এগুলো পয় পরিষ্কার করবা, ঠিক মতন কাজ করবা।
আমি কি এখানে বসে খাই? আমি কাজ করি না? এই যে আপনার ছেলে মেয়ে বারবার একটু করবে, এর জন্য কি আমি এসেছি প্রবাসীর মাটিতে?
প্রবাসে আসছো ঠিক কথা, কাজ করবা, কাজের বিনিময়ে তো টাকা দিব না, টাকা তো দিই কাজের বিনিময়ে।
কাজ তো আপনি টাকা একটু হলেই টাকা টাকা করেন, আমি তো টাকার জন্য এসেনি এখানে এসেছি।
তো তুমি কিসের জন্য আসছো প্রবাসে?
দেখেন, আমরা এই প্রবাসের মাটিতে এত কষ্ট করি, করার পর আপনাদের কারো মন পাইনি, এবং দেশে গেলে মানুষ বিভিন্ন ধরনের বিভিন্ন কথা বলে যে প্রবাসের মাটিতে আসলে নাকি মেয়েরা বিভিন্ন কাজে অনৈতিক কাজে লিপ্ত হয়। আপনার কি মনে হয় আমাদের দেখে আমরা কাজ করতে আসিনি?
কাজ করতে আসো, আমি তো কাজের কোনো ই দেখি না, এটা আগাও দেখি না, মাথাও দেখি না। তুমি কি কাজ করো তোমারটা তুমি নিজেই জানো। আমি যখনই আসি তখন দেখি।
দেখেন বস, ভাইয়া, আপনি একজন বাংলাদেশি, আমি একজন বাংলাদেশি। আপনি আমাকে বাসা বাড়ির কাজে, অফিসের কাজের কথা বলে এখানে নিয়ে এসে আমাকে একটা বাসা বাড়িতে কাজ দিচ্ছেন। আমার মা ছোটবেলা থেকে আমার কোনো কাজ করেনি, মানে ছোটবেলা থেকে আমার মা আমারে দিয়ে কোনো কাজ করেনি। আপনি আমার অফিসে, আমি পড়াশোনা করেছি, ভার্সিটি শেষ করেছি, আমি আসছি, আপনি বলছেন অফিসে জব, অফিসে জবের জন্য এসে এখন কি আমি এই আপনার রাখালের কাজ করব?
তোমাকে আমি বলি নাই যে অফিসিয়াল জব, তোমাকে যে এজেন্ট আনছে সেই এজেন্ট হয়তো বলছে যে তোমাকে অফিসে কাজ দিবে, কিন্তু আমি এজেন্সির সাথে যোগাযোগ করছি, আমার একটা কাজের মেয়ে লাগবে, তোমাকে দিছে, তাই সেখানে তো আমার দোষ নাই।
হ্যাঁ, দেখেন, আপনি বাংলাদেশি হয়ে বাংলাদেশিরা এরকমের সর্বনাশ করে, আসলে কি বলবো। আমাকে অফিসের কাজের কথা বলে নিয়ে আসছে। আমি তো অফিসে পড়াশোনা করছি, আমি ভার্সিটি কমপ্লিট করে আমি প্রবাসীর মাটিতে এসেছি, তাই না? আমার তো একটা আসলে সুন্দর একটা জবের প্রয়োজন, তো এই জবটা হবে আমার সুন্দর।
সেটা তোমার বাংলাদেশি এজেন্সি হয়তো করছে, সেটা তো আমার দোষ না। আমি মালয়েশিয়া এজেন্সির সাথে যোগাযোগ করছি যে আমার একটা কাজের লোক লাগবে, আমার একটা কাজের লোক দেন, তারা তোমাকে সিলেক্ট করে আমাকে দিছে, আমি তোমাকে নিয়ে আসছি। তাই আমি তো তোমাকে বলিনি যে আমি অফিসের কাজ দিব।
আমি এজন্যই বলি, প্রবাসের মাটিতে কোনো বোন সহজে দালালের কথা মতো আসবেন না। আপনাদের একটা কথা বলে বিভিন্ন কথা পূরণ করবে। দেখেন, আমি এত কাজ করার পরেও আমি মন পাচ্ছি না। আমাকে বলে নিয়ে আসছে আমার অফিসের কাজ দেবে, কিন্তু অফিসের কাজ না দিয়ে সে আমাকে কাজ দিছে। দেখেন, আসলে এরকম আমার মতো হাজারো বোনের জীবন এই প্রবাসের মাটিতে নষ্ট হয় কিছু কিছু প্রবাসী ভাই দালালদের কারণে। কেন যারা বাংলাদেশে এজেন্টের কথা বলে নিয়ে আসে বাসা বাড়ির কাজ, আসলে মালয়েশিয়াতে কোনো বাসা বাড়ির কাজ নেই। আপনারা বাসা বাড়ির কাজ বললে কেউ আসবেন না। সকল বোনদের কাছে আমি আবদার করব, যে সকল বোনেরা আপনারা বাসা বাড়ির কাজের জন্য আসতে চান, তাহলে আমার মতো এরকমের করুণ পরিণতি হবে। আসলে এখানে এই ভিডিওটা হচ্ছে সকল প্রবাসী ভাই বোনদের জন্য একটা শিক্ষণীয়মূলক ভিডিও। আসুন আমরা শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখি, আমাদের ভিডিওর মাঝে কি হতে যাচ্ছে।
কাজের মেয়েটা এখন আসতেছে না, আমার পা ব্যথা করতেছে, আমার পাও টিপে দিবে। এই কোথায় গেলা সুইটি?
জি বস।
এই আমার পা ব্যথা করতেছে কতক্ষণ ধরে, তুমি কোথায় গেলা? আমার পাও টিপে দাও।
আপনার পাও ব্যথা করে, এদিকে আপনার বউ রান্নার জন্য আমাকে ডাকতেছে, আমি একা মানুষ কোথায় যাব? আচ্ছা, আমার বসের পাও টিপে দিই এবার। দেশে যত সব বিপদে পড়েছি আজকে। দেখেন, আমাকে বলে নিয়ে আসছে অফিসের কাজের কথা বলে, কিন্তু আমাকে দিয়েছে বাসা বাড়ির কাজ। আসলে মালয়েশিয়াতে কোনো মেয়েদের জন্য বাসা বাড়ির কাজ নেই, কোনো visa নেই। দয়া করে কোনো বোন আপনারা মালয়েশিয়াতে বাসা বাড়ির কাজে আসবেন না। তাহলে আসলে আমি সুইটি আমার মতো করুণ পরিণতিতে আপনার বিলুপ্ত হয়ে যেতে হবে এবং অকালেই মৃত্যুর কোলে ঢলে পড়বেন। চলুন, আমার বস আমাকে কি বলছে আপনাদেরকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখাই দেবো সুন্দর করে। বস, বস,
বলো।
আপনার এত মাথা ব্যথা করে কেন?
মাথা তো অনেক ব্যথা করে, অনেক টেনশন।
এত টেনশন কিসের? আমার টেনশন হবে আমার। আপনার এজেন্সি আমাকে বলে নিয়ে আসছে, বাংলাদেশের যে কোনো এক দালাল আমাকে বলে নিয়ে আসছে যে অফিসের কাজ দেবে, কিন্তু অফিসের কাজ না দিয়ে আমাকে নিয়ে এসে দিছে আপনার চাকরানি করার জন্য।
Malaysia কোনো মেয়েদের অফিসিয়াল কাজ নেই
তাই কেন Malaysia নাকি অফিসিয়াল কাজ দেওয়া হয় বা বিভিন্ন দেশে দেওয়া হয় জানি, কিন্তু মালয়েশিয়াতে মনে হয় তো বা বাংলাদেশি মেয়েদের জন্য কোনো কাজ নেই।
এখানে। বিভিন্ন দেশেরটা বলতে পারবো না, কিন্তু মালয়েশিয়াতে কোনো অফিসিয়াল জব নাই মেয়েদের জন্য।
তাই
মেয়েরা আসে খারাপ কাজের জন্য, বাসা বাড়িতে দেয়, কেউ হোটেলে থাকে, বিভিন্ন জায়গায় থাকে, টুরিস্টরা আসে, এজেন্সির সাথে যোগাযোগ করে visa লাগায়, পরে দেখা যায় বিভিন্ন পার্লারে বিভিন্ন কাজে যে যুক্ত হয়।
কাজে যে যুক্ত হয়, কিন্তু মূলত এদেশে আমাদের কোনো visa নেই।
visa নেই।
ট্যুরিস্ট visa, ভ্রমণ visa আছে, ফ্যামিলি visa.
হ্যাঁ, ফ্যামিলি visa.
তো আশা করি যাদের হাজব্যান্ড আছে তারাই শুধু আসার জন্য প্রবাসের মাটিতে অ্যাকসেপ্ট হবেন, নাহলে আমি সুইটি আমার মতো হবে। বস, তো আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, আজকে ভালো লাগতেছে না, এই যে মাথা ব্যথা করতেছে, শরীর হাত পা ব্যথা করতেছে,
কেন এত মাথা ব্যথা করে কেন আপনার?
এই চতুর্দিকে টেনশন, মাথা ব্যথা করে,
কিসের টেনশন আপনার এত?
অনেক টেনশন। তোমাদের মতো মেয়েদের না এই যে বিভিন্ন প্রকার এজেন্সি তোমাদের সাথে ছলনা করে, ধোকা দেয়, তোমাদের আনে কাজের কথা বলে আরেক কাজে দেয়। শুধু তোমাদের বেলা না, ছেলেদের বেলা এরকম হয়। কোম্পানির visa এনে পরে ওই যে পাম বাগানে কাজ দিয়ে দেয়, অনেক কষ্ট ওদের। কিন্তু তখন তো ওরা যেতে পারে না, 4-5 লাখ টাকা খরচ করে আসে, ওরা যাওয়া সম্ভব না, সুতরাং কষ্ট করে কাজ করতে হয়।
দেখেন, আপনি একজন বাংলাদেশি আমার ভাই, আমি আপনার বাংলাদেশি বোন, আপনি আমার বস নয়, আপনি আমার ভাই। তো আমি জানি যে আমাদের মতো মেয়েদের জীবনের কোনো মূল্য নেই, আছে বলেন?
না, যারা না জেনে না শুনে প্রবাসীর মাটিতে আসে তাদের জীবনের মূল্য আছে?
অবশ্যই প্রবাসী ভাই ও বোনেরা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন একটু বেশি করে শেয়ার করবেন, কিন্তু আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো ইনি হলেন আমার বস, আর এনার সেবার যত্ন করার জন্যই আমাকে নিয়ে এসেছে। কিন্তু আমি এনার সেবা যত্ন প্রতিনিয়ত করে যাচ্ছি, কিন্তু সেবা যত্ন করলে কি হবে, বারবার উনি আমার বাংলাদেশি হয়েও আমার উপরে অত্যাচার করতেছে। আসলে এরকমের শুধু আমি সুইটি নয়, আমার মতো হাজারো প্রবাসী বোনরা মানুষের মিথ্যে ভালোবাসায় পড়ে লাইফ নষ্ট করেছে। আসলে আমাদের মতো আসুন আমরা সবাই একতাবদ্ধ হয়ে সততা যাচাই করে আমরা প্রবাসে আসি। সেটা আমাদের মেয়েদের বেলা নয়, এখন দেখেছি বাংলাদেশি বিভিন্ন ছেলেদেরকে বিভিন্ন দেশে নেওয়ার কথা বলে তাদের উপরে বিভিন্ন মারধরের ভিডিও ভাইরাল হচ্ছে, বিভিন্ন প্রকার বিভিন্ন ভিডিও ভাইরাল হচ্ছে।
হুম,
তো আশা করি আপনারা যাই না শুনে এরকমের আসবেন নাকি, নাহলে কিন্তু এরকমের বিপদে পড়বেন।
অবশ্যই অবশ্যই বিপদে পড়বে।
আজকে আমার জীবনটা কোথায় গেল?
আসলে সুইটি কোনো কাজের মেয়ে না, আমার ভালোবাসার মানুষ। ওকে দিয়ে একটা শিক্ষামূলক ভিডিও করলাম যে সবাই বুঝতে পারেন যে প্রবাসে এজেন্সির মাধ্যমে আসলে এজেন্সি এক কথা বলে, সে মেয়ে ছেলেদের কি হয় সেটা জানানোর জন্য আপনাদেরকে একটা শিক্ষামূলক ভিডিও দিলাম।
মেয়েদের ছেলেদের কি হয়?
সুইটি, তুমি কিছু বলো।
আমি যে সকল কথাগুলো বলবো, আসলে এই প্রবাসের মাটিতে আপনজন ছাড়া সহজে কেউ আসবেন না, এবং যদি আপনজন নাও পান আপনার এলাকার না হয় আপনার ডিস্ট্রিক্টের লোক ধরে আসেন। দেখেন, এজেন্সি এক কথা বলবে এবং দালালে আর এক কথা বলবে, কিন্তু এজেন্সি যে কথাটা বলে সেটা ঠিকই থাকে, কিন্তু দালালের কথাটা এলোমেলো হয়। আমার মতো ছেলে, আমার মতো মেয়েদের এবং আমার ভাইদের মতো হাজারো ছেলে মেয়েদের জীবন এরকমের দালালের কথায় বিনষ্ট হয়ে যাচ্ছে। আমাকে বলে নিয়ে আসা ছিল আমাকে অফিসে জব দেবে, কিন্তু না, আমার মহারাজার ঘরে আমি একজন কাজের বুয়া হয়ে এসেছিলাম। তো এখন আমি নাকি তার মহারাজা হয়েছি। তো এরকমের হাজারো আপুরা প্রবাসের মাটিতে বিভিন্ন সময় বিভিন্ন বিপদে পড়ে থাকেন। আর নয় আমরা বিপদে পড়ি, আসুন সততা যাচাই করি। আর যাচাই করার জন্য আমাদের প্রবাসী মেসেজ সেন্টার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন শিক্ষণমূলক ভিডিও তৈরি করা হবে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন। মনে রাখবেন যে আসলে ভালোবাসার অপর নাম হচ্ছে সুন্দর একটা জীবন। আর এই জীবনটা পেতে হলেই কিন্তু সুন্দর একজন মানুষের প্রয়োজন। দেখেন আমার যে ভাইয়া, তার বয়সটা কম হলো 60 বছর, কিন্তু আমার বয়স 24 প্লাস। তো আশা করি সেটা কোনো বিষয় না, বিষয় হয়েছে এনার মনটা অনেক ভালো, সে খুবই বড় মনের মানুষ। আর তাকে পাওয়ার পরে হয়তো আমার পুরো জীবনটাই সুন্দর হয়ে আসবে, এটাই আমি ভেবেছিলাম। আর এই ভাবনাটা কিন্তু আমার কখনোই ভুল ছিল না। ভুল থাকলে কখনো আপনাদের সামনে এত সুন্দর একটা ভিডিও উপস্থাপনা করতে পারতাম না। তো আশা করি সকল প্রবাসী ভাই ও বোনেরা আপনারা সবাই সাবধানে থাকবেন আর সাবধানতা অবলম্বন করবেন। কেন সাবধানতা হলো একজন প্রবাসীদের জন্য খুব সুন্দর একটা ডিসিশন। সবাই আশা করি ভালো থাকবেন। তুমি আর কিছু বলবে?
না, যা বলার তো বলছি। যারা শিক্ষিত মানুষ আছে তারা অল্পতেই বোঝে, বেশি কথা বলো ভিডিওটা লম্বা করে লাভ নেই। সবাইকে ধৈর্য সহকারে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।
Thank you.